সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম আরও একটি বৃষ্টি ভেজা নতুন সকাল নিয়ে। কেমন আছো তোমরা? এত বৃষ্টিতে, মানে ভারী বৃষ্টি, শুধু বৃষ্টি বললে কম বলা হবে, এত ভারী বৃষ্টিতে তোমরা সবাই কেমন আছো? আর এখন আমি আশাও করতে পারছি না, তবুও চাই তোমরা সকলে খুব ভালো থাকো, কারণ এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানেই তো জল জমে যাচ্ছে। তো অনেকেরই বাড়ি হয়তো মানে জল হয়তো উঠে গেছে এরকম অনেক জায়গায়। আমাদের এখানে কিন্তু অনেক জায়গাতে জল ঘরের মধ্যে ঢুকে গেছে, কারণ নিচু জায়গা হওয়ার জন্য তো সমস্যাটা তো শুরু হয়ে গেছে। আর জানি না আমাদের এই যে রুমটা তোমরা তো জানো, মানে যেটা গ্রীষ্মকালে সমস্যাটা হতো, ঘরের মধ্যে জল ঢুকে যেত, তো সেটা মানে এখন যেহেতু মানে বর্ষার এত ভারী বৃষ্টি হচ্ছে, তো ওই ভারী বর্ষাতে হয়তো জল ঢুকেও যেতে পারে, আমাদের সমস্যা হতে পারে। কারণ আমাদের এখানে অনেক জায়গাতে কিন্তু ঘরটা ডুবে গেছে। মানে ডুবে গেছে বলতে কি, জল টল ঢুকে তাদের মানে ঘরের মধ্যে থাকার অবস্থা সেরকম নেই, কারণ বাজকুল এমন একটা জায়গায় ভীষণ নিচু এলাকা, আর জল বেরোনোর কোনো পথ নেই, তার জন্যই মানে পুকুর মাঠঘাট সব ভর্তি হয়ে ঘরের মধ্যে জল টল ঢুকে যাচ্ছে। আর তোমরা দেখেছো আমাদের মানে রুমের যে সামনের যে ওই যে বিটটা, মানে যেটা আমরা বলি মানে বারান্দার যে সামনের যে বিটটা, ওটা কিন্তু একেবারে সেম সেম করা আছে, মানে বাইর আর ঘর পুরো এক। তার জন্য ওইটাতে কাদা দিয়ে উঁচু করা আছে যাতে না জল ঢোকে। তো এটা তো ভীষণ মানে পুরোনো আমলের একটা মানে বুদ্ধি, তো সেটাই অ্যাপ্লাই করেছে মালিক, আর কোনো কিছু ব্যবস্থা করেনি। তো দেখা যাক কী হয়, কারণ আমরা তো ভাবছি মনে হয় ঘরের মধ্যে জল ঢুকে যাবে, কারণ চারদিকে যেভাবে যে হারে জলটা বেড়েই চলেছে, আর বৃষ্টি তো থামছেই না, যখন হচ্ছে পুরো সে ডুবে যাচ্ছে এরকম। তো যাই হোক, আর ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর আজকের আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে প্রত্যেক দিনের মতো। আর আমি আমার সকালে উঠে সকাল ওই 7:30 মতন বেজে গেছিলো উঠতে। তারপরে দেখো বৃষ্টি না সত্যি সকাল থেকে একটানা হচ্ছে, এই যে ভিজে ভিজে এলো বাজার নিয়ে, কারণ সবজি টবজি সেরকম কিছু ছিল না। আর এত টিউশনে স্কুল টিউশন নিয়ে ব্যস্ত থাকে যে সবজি বাজার করতেও সময় পায়নি, তাই যতটা পারে সকালে চলে যায়, ততটা নিয়ে আসে অল্প করে, সেটাই আমাদের চলে। আর আমাদের সবজি কেনা তোমরা জানো, শাকটা তো থাকেই। আর আজকে নতুন এই যে বাঁধাকপিটা এনেছে, মানে অনেক দিন কিন্তু নিয়ে আসেনি, সেই শীতকালেই খাওয়া হয় আমাদের, মানে অফ সিজনে কখনোই খাওয়া হয় না এসব, কারণ ভীষণ দাম, আমরা কিনতেও পারি না। আর এই যে রুটি, তো ওই দিন নিয়ে এসেছিলো একটা, আবার আজকে নিয়ে এসে বলছে এটা 4-5 দিন থাকবে। মানে থাকবে বলতে কি ডেটটা আছে, তো আমাদের তো ফ্রিজও নেই, আমাদের ওই দুদিনের মধ্যেই খেতে হয়। আর তবুও একটু মনে হয় যেন একটু গন্ধ করছিলো। আর এই দেখো, কথা বলতে বলতে তোমাদের দেখো দেখাচ্ছি, ভীষণ বাইরে জল জমে গেছে। আর ভিডিও করিনি, কারণ ওখানে ওই যে জল টল মানে বের করার ব্যবস্থা করছে, কিন্তু কী করে হয় বলো, চারদিকে যদি জল এইভাবে জমে থাকে তো জলটা কোথায় তো যাবে বলো, যাওয়ার কোনো মানে ব্যবস্থাই নেই এদিকে। ওই খাল আর বিভিন্ন জলের যে নালাগুলো সবগুলোতে না কোনোগুলো পরিষ্কার নেই, সব অপরিষ্কার হয়ে আছে। তো সংস্কার করলে জিনিসটা তো পরিষ্কার থাকলে জলটা বেরোতো, বেরোনোর কোনো জায়গা নেই, আর কী করবে বলো, ভেতরেই জল জমছে আর ঘরটা ডুবে যাচ্ছে। তো এই ভয়ে তো আমরা আছি, আর দেখা যাক কী হয়, তোমাদের তো সব কিছুই আমি আপডেট দেবো। আর এদিকে দেখো ওই যে রুটিগুলো ওই মানে একটুখানি সেঁকে নিয়েছি, কারণ আমার এগুলো খেলে ভীষণ পেটের ব্যথা করছে, কারণ মনে হয় যেন একটু গন্ধ গন্ধ করছে। আর নিয়ে এসছে বলেই এখন খাচ্ছি, কারণ সকালবেলা আর আর অন্য কিছু তৈরি করতে ভালো লাগছে না, এগুলোই নিয়ে এসে তো এগুলো সেঁকে নিয়েছি। আর নিয়ে দেখো দুটো মানে দু পিস কলা ছিল, একটা ছেলে খেয়ে নিয়েছে রুটি দিয়ে, ওই রুটিগুলো সেঁকার আগে খেয়ে নিয়েছে। আর বাকিটা ওই যে আমরা সবাই মিলে একটু খেলাম ভেজে টেজে। আর এইদিকে দেখো, এটা কিন্তু তখন প্রায় 9:30 মতন বেজে গেছিলো। এখন দেখেছো তো আবার ঝলমলে কত সুন্দর রোদ্দুর উঠেছে, কিন্তু বৃষ্টির জল জমে আছে নিচে। আর বৃষ্টি তো মাঝে মাঝে হচ্ছে, তো ভাবলাম হয়তো আজকের ওয়েদারটা হয়তো কেটে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। আর যেন মাঝখানে কিন্তু আমাদের রান্নাবান্না হয়ে গেছে, মানে ওই শাকের তরকারি, শাক আর বাঁধাকপি দিয়ে একটা তরকারি হয়েছে। আর হয়েছে কি বলতো, ওই যে পুঁই ডাঁটা কুমড়ো দিয়ে তরকারি, আর ডিমের ঝোল হয়েছে আজকে, মাছ ছিল না তো ডিম আর পেঁপে পটল সব রকম দিয়েই আলু টালু দিয়ে ঝোল হয়েছে। তো তারপরে মানে কারেন্ট ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছে মানে ভীষণ, তো কারেন্ট চলে যাচ্ছে। আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করিনি আমি। আমি ভাবছিলাম আজকে ছেলে স্কুল খুলেছে, তো ছেলে তো স্কুল যাবে, কিন্তু ছেলের স্কুলেও না জল উঠে গেছে স্কুলে, তো চারদিকে এভাবে জল টল উঠে যাচ্ছে আর ভীষণ টেনশান হচ্ছে, কারণ যেহেতু আমরা বাইরে থাকি, জিনিসপত্র নিয়ে কোথায় যাবো এত কিছু গুছিয়ে টাছিয়ে। তো যাই হোক, আর এই প্রবলেম তো নিয়েই সবার কাটছে এখন। আর এদিকে যেন আজকের ভাবছিলাম যে অনেকদিন থেকে ভাবছিলাম যে রোদ্দুর উঠলে শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করা হয়নি। তো ভীষণ মানে মাথাটাতে নোংরা হয়ে গেছে, আর ভীষণ আমার তো চুলের মানে প্রবলেম হচ্ছে, ভীষণ চুল উঠছে, আর চুলের সেরকম যত্ন নিতেও পারছি না আমি। তো ভাবছি আজকে চুল মানে কেটে আসবো, অনেকদিন থেকে ভাবছি কেটে আসবো, তা কাটা হয়নি। আজকে ভাবছি না কেটেই আসি। আর দেখো এখন বাইরে কিন্তু রোদ্দুর উঠেছে, আর মাঝে মাঝে কিন্তু যখন বৃষ্টিটা শুরু হচ্ছে পুরো ওই অতি ভারী বৃষ্টি হচ্ছে, মানে একেবারে যে হালকা বৃষ্টি হয়ে ওঠে নয়, পুরো ভারী বৃষ্টি আর জল জমে যাচ্ছে। যাই হোক, আমি তো স্নান টান করে চলে এসেছি। আর কারেন্ট যেহেতু ছিল না, তাই তোমাদের সকালে আর সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি। আজকে দিনটা ভীষণ ভীষণ ভারী বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না এরকম। তো ওই টেনশানটা আছে। ওই যে দেখতে পাচ্ছ তক্তা দিয়ে ঘেরা যে সামনেতে ওই যে গেটটা, আমাদের মানে দরজার কাজটা, ওর ওধারেই তো আমাদের মানে বেরোনোর রাস্তা, তো ওখানেই দিয়ে জলটা চলে আসে উপচে। শুধু ওই মাটি দিয়ে ঘেরা আছে, তো কোনো রকম করে আটকানো আছে, দেখা যাক, ওটাই ভরসা মোটামুটি। আর স্নান টান যেহেতু শ্যাম্পু করেছি একটু, আর সব জামা টামাগুলো আমার মানে ভেজা, শুকনো হয়নি। কী করে শুকনো হবে বলো, যেখানেই আমরা জামা মানে শুকোই তো ওখানেই তো সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, আর মেলাতেও পারছি না, সেরকম হাওয়াও আসে না ঘরের মধ্যে। এই যে মেনুগুলো দেখাচ্ছিলাম, শাকের তরকারি, কুমড়োর তরকারি আর ঝোল। খেয়ে দিয়ে মা ছেলে রেস্ট নিইনি, তারপরে বেরিয়ে পড়ছি ওই চুল কাটতে যাবো বলে। আজকে যেহেতু মানে স্নান করেছি, একটু ভেজা ভেজা চুলও আছে, তো দেখো অনেকটা কিন্তু চুল আমার, আর জানি না কীভাবে কী কাটবে। আর আমি তো বলি সবাইকে একটু করেই কাটতে, কিন্তু যখন কাটা শুরু করে তখন না ওদের মানে কী জানি কীভাবে কাটে, বলে না একটু ছোটো বড়ো হয়ে গেছে, তো এরকম করে কেটে টেটে দেয়। তো যাই হোক বাদ দাও, ভরসা তো ওদের উপরে করতেই হবে, কারণ যেহেতু আমরা নিজেরা চুল কাটতে পারি না। আর আমার বেশিরভাগ মানে চুল কাটা বাড়িতেই করি, তোমার দাদাভাইকে বললে ও কেটে দেয়। চুলের জাস্ট আমি একটুখানি আগাটাই কেটে দিই, কিন্তু এত চুলের প্রবলেম হচ্ছে, চুল টুল মানে আমার ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, চুল শুকোচ্ছে না, আর ঠান্ডা লাগা থেকে আবার চুল পেকেও যাচ্ছে রসে। তো ভাবছি না চুলটা একটু ছোটো করেই কাটবো, দেখা যাক। আর অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে একটু অন্যরকম স্টাইল করে কাটবো, কখনোই কাটতে পারিনি কারণ বাড়ির ভয়ে, কারণ বাড়িতে বারণ, যেহেতু আমি একটু হাইট আছে আমার, তো সবাই বলে না চুল কাটতে হবে না, চুলটা বড় থাকলেই ভালো লাগবে। আর এই দেখো বেরিয়েছি, তারপরে আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আসলে একটু মানে লেট করে বসে গেলাম, আর কি করব। তারপরে আবার রওনা দিয়েছি। এই দেখো মানে চারদিকটা বৃষ্টি ভেজা রাস্তা, আর যাচ্ছি আমাদের এখানে রুমের সামনে জাস্ট ওই 2 মিনিট হাঁটলেই ওদিকে পার্লার। তো চলো পার্লারে যাই, চুল টুল কেটে আসি। ওই যে দেখো, আর এখানে এখন দেখছি মানে রাস্তার ধারে একেবারে দেখো এই যে মানে কেটে দিয়েছে, এখানে হয়তো জল যাওয়ার ব্যবস্থা করবে এবার কি জানি। এখন দেখছি মানে বর্ষা বৃষ্টির শেষে এখন ব্যবস্থা করা হচ্ছে। যাই হোক চলো, দেরিতে হলেও তো হচ্ছে কাজটা, হলেই ভালো। আর এদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, চলো।
আর আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকের বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের এখানেই রাখছি, টাটা।